পূর্বাচল নতুন শহরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি পরিবেশ বান্ধব নগরায়ন হিসেবে নির্মিত হচ্ছে। সবুজের সমারোহে শীতল থাকবে শহরটি। সবুজায়ন করুন পূর্বাচলের সাথে। চলুন ঘুরে আসি পূর্বাচলের পথে পথে। স্বাগত জানাচ্ছি পূর্বাচল এস্টেট এজেন্সির ধারাবাহিক আয়োজন পূর্বাচলের পথে পথে। সাথে আছি আমি হাফসা আক্তার। আজ আমরা দেখব সেক্টর চব্বিশের বিশাল বনাঞ্চল ঘেঁষা ও দেড়শো ফিট রাস্তার পাশ জুড়ে থাকা সেক্টর আঠারো। তিনশো ফিট এক্সপ্রেসওয়ে হতে মাজার রোডের এই রাস্তাটি দেড়শো ফিটের। এই রাস্তা ধরে সামনে এগিয়ে গেলে জয়বাংলা চত্বরের পাশেই লেক ঘেঁষে শুরু হয়েছে সেক্টর আঠারো। লেকের পাশ জুড়ে এই বিশাল সবুজ ফাঁকা স্থান জুড়ে নির্মিত হবে স্কুল, কলেজ ও সরকারি মেডিকেল সহ অন্যান্য প্রতিষ্ঠান। নান্দনিক এই লেকটি চলে গিয়েছে সেক্টর উনিশ পর্যন্ত। সেক্টর দশ এবং সেক্টর উনিশের লেকগুলো সংযোগ স্থলে রাখা হয়েছে একটি Eco park. Eco park ও সেক্টর উনিশের পাশ জুড়ে এই এলাকায় নির্মিত হবে সরকারি হাসপাতাল। লেকের অপর পাশে বরাদ্দ রাখা হয়েছে Hospital স্টাফ কোয়ার্টার। আরেকটু সামনে এগিয়ে গেলেই একশো চোদ্দ নং রোডের পাশের এই ফাঁকা স্থানে নির্মিত হবে সেকেন্ডারি স্কুল অ্যান্ড কলেজ। লেকের অপর পাশে নির্মিত হবে একটি প্রাইমারি স্কুল ও খেলার মাঠ। মেডিকেল কলেজের পাশে কিংবা একশো বারো নং রোডের পাশ জুড়ে বরাদ্দ রাখা হয়েছে স্কুল, কমিউনিটি সেন্টার, মসজিদ ও অন্যান্য প্রতিষ্ঠানের জন্য। দুইশো ছয় নং রোড বা দেড়শো ফিট রাস্তার পাশ জুড়ে এই সমস্ত প্লটগুলো দশ কাঠা আকারে ভাগ করা। তিনশো এক থেকে তিনশো পাঁচ নং রোড পর্যন্ত এই সমস্ত প্লটগুলো পাঁচ কাঠা আকারে ভাগ করা।
তিনশো চার থেকে একশো চোদ্দ পর্যন্ত সমস্ত প্লটগুলো সাড়ে সাত কাঠা আকারে ভাগ করা হয়েছে। এছাড়াও দশ কাঠা প্লট এলাকার পাশেই চারশো এক নং রোডের সাথে বরাদ্দ রাখা হয়েছে কমিউনিটি সেন্টার, ইনস্টিটিউট ও পার্কের জন্য। চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত পূর্বাচলে একমাত্র teaching and training pet hospital and research centre sector আঠারোতে অবস্থিত। দুইশো ছয় নং রোডের সাথে সংযুক্ত একশো চোদ্দ নং রাস্তার পাশেই নির্মিত হয়েছে এই হসপিটালটি, যা ইতোমধ্যে সেবা প্রদান করছে। পেট হসপিটালটি হতে সেক্টর চব্বিশের বন পর্যন্ত এই পুরো এলাকা পাঁচ কাঠা আকারে ভাগ করা। একশো চোদ্দ নং রাস্তা হতে একশো ষোলো নং রাস্তা পর্যন্ত এই পুরো এলাকা তিন কাঠা প্লট আকারে ভাগ করা। প্লটগুলোর মাঝামাঝি অবস্থানে এই বিশাল এলাকা বিভিন্ন বাণিজ্যিক এলাকা, মার্কেট ও ক্রাইম অ্যান্ড ট্রাফিক ডিভিশনের স্টাফ কোয়ার্টার নির্মিত হবে। বর্তমানে যদিও পুরো এলাকা রাস্তা নির্মাণের সামগ্রী দিয়ে ভর্তি রয়েছে। সেক্টর চব্বিশের সংযোগের এই চত্বরের পাশে রাখা হয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ ও ক্লাবের জন্য জায়গা। নিরিবিলি ও প্রাকৃতিক পরিবেশের সাথে থাকতে পছন্দ করেন এমন মানুষদের জন্য সেক্টর আঠারো আদর্শ জায়গা হতে পারে। সেক্টর আঠারো সহ পূর্বাচল নতুন শহরে যে কোনো সেক্টরে যে কোনো আয়তনের প্লট ক্রয় বিক্রয় সহ যাবতীয় সেবা পেতে যোগাযোগ করুন আমাদের সাথে। ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। সাথেই থাকুন পূর্বাচল এস্টেট এজেন্সির। ধন্যবাদ।